Bangla sasya বিমায় ফের আবেদন শুরু হয়ে যাচ্ছে 2024 সালের খরিফ মরশুমে। তো কবে থেকে আবেদন শুরু হচ্ছে, কোন কোন ফসলের জন্য আপনি করতে পারবেন, বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, বলা হচ্ছে চলতি মাস থেকেই জেলায় জেলায় শুরু হচ্ছে শিবির, শস্য বিমায় আরো গুরুত্ব রাজ্যের। সাম্প্রতিক অতিবৃষ্টি এবং আবহাওয়ার খামখেয়ালিপনার জেরে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার Bangla sasya বিমার ব্যাপ্তি বাড়ানোর উপর জোর দিচ্ছে। এর জন্যই কৃষি দপ্তর চলতি মাস থেকে জেলায় জেলায় শিবিরের আয়োজন করবে। প্রয়োজনে যা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি অবধি চালানো হবে। এই মর্মে কৃষি দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের সমস্ত কৃষককে বিমার আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এর জন্য জেলাগুলিকে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছে। জেলাগুলির ব্লক অফিসের পাশাপাশি অন্য কোথাও ক্যাম্প করা যায় কিনা তা নিয়েও আলোচনা চলছে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে। 2019 সালে Bangla sasya bima প্রকল্প শুরু হওয়ার পর থেকে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ বাবদ 2286 কোটি টাকার বেশি বরাদ্দ করা হয়েছে। এর ফলে 85 লক্ষ কৃষক উপকৃত হয়েছে। গত খরিফ মরশুমের জন্য Bangla sasya bima যোজনা প্রকল্পের আওতায় রাজ্য সরকার শস্যহানি বাবদ 11 লাখ কৃষকদের 102 কোটি টাকা বরাদ্দ করেছে। ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গেছে। নিম্নচাপ এবং বর্ষার বৃষ্টির জন্য বাংলার প্রায় সব জেলার নিচু জমিতে জল দাঁড়িয়ে গিয়েছে, আর তার জেরে ফসলের ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। সেই উদ্বেগের খবর কানে গিয়েছে মুখ্যমন্ত্রীরও, আর তাই তিনি নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত চাষিদের Bangla sasya বিমার আওতায় নিয়ে আসা হয়। চাষিরা ধান রোপণের কাজে ব্যস্ত রয়েছেন, সেই কারণেই মাসের মাঝামাঝি সময় থেকেই বীমা করার সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ অগাস্ট মাসের 15 তারিখ থেকে কিন্তু হয়তো আবেদন শুরু হতে পারে। এবছর বেশি সংখ্যক চাষি আলু চাষে বীমা করেছিলেন, তার সুফল তারা পেয়েছেন। 100 কোটি টাকার ক্ষতিপূরণ রাজ্যের চাষিরা পেয়েছেন। ক্ষতিগ্রস্ত ধান চাষিরাও যাতে ক্ষতিপূরণ পান তার জন্য জেলায় জেলায় ব্লকে ব্লকে শিবির করার উপর জোর দিয়েছে মুখ্যমন্ত্রী। রাজ্যের কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবার প্রতিটি জেলাতেই বেশি সংখ্যক চাষিকে বীমা করানোর টার্গেট নেওয়া হয়েছে। কবে কোথায় ক্যাম্প হবে তা জেলা প্রশাসনের আধিকারিকরা বৈঠকে বসে ঠিক করবেন। সমস্ত পঞ্চায়েত এলাকায় মাইকে প্রচার করা হবে। মূলত বুঝতেই পারছেন, অগাস্ট মাসের 15 তারিখ থেকে হয়তো Bangla sasya বিমাতে আবেদন শুরু হতে পারে এবং এই Bangla sasya বিমাতে ধানের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়াও বর্তমানে কিন্তু ভুট্টার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে। 31শে অগাস্ট পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে, এই ধরনের কিন্তু একটি খবর উঠে আসছে। তো ইতিমধ্যেই কিন্তু এই Bangla sasya bima নিয়ে কাজ শুরু করে দিয়েছে এবং Bangla sasya বিমায় খরিফ 2024 মরশুমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এবং অনেকেই বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন, একবার আপনি Bangla sasya বিমাতে আবেদন করেছেন, এবারও কি আপনাকে আবেদন করতে হবে কিনা। তো দেখুন, প্রত্যেকটা মরশুমেই কিন্তু আপনাকে Bangla sasya বিমাতে আবেদন করতে হবে। এবং যেহেতু 2024 সালের খরিফ মরশুমের এখনো পর্যন্ত ধানের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, যখনই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখনই কিন্তু আপনি আবেদন করে নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনারা এই ফসলের ক্ষতিপূরণটা পাবেন না। বিভিন্ন জায়গায় কিন্তু জল জমেছে এবং জল জমার কারণে অনেকের কিন্তু ধানের ক্ষতি হয়েছে। আবারও জানিয়ে দিচ্ছি, 15ই অগস্ট থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে এবং ব্লক অফিস অনুযায়ী এই আবেদনগুলো হয়ে থাকে। অবশ্যই আপনাদের কৃষি দপ্তর অফিসে আপনি যোগাযোগ করে নেবেন অথবা আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসেও কিন্তু আপনি যোগাযোগ করে নিতে পারেন। সেখানে আপনি অফলাইন ফর্ম পূরণ করে কিন্তু জমা করলেই আপনার বিমাটি হয়ে যাবে।
এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।